বছরখানেক আগের কথা, 2023 সালের ডিসেম্বর। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় থাকা মার্টিন গাপটিলের ঝলমলে ক্যারিয়ারকে উদযাপন করতে বিশেষ এক আয়োজনের সিদ্ধান্ত নেয় এই কিউইর ঘরোয়া দল অকল্যান্ড ক্রিকেট। যে আয়োজনে যোগ দেয় তার দেশ নিউজিল্যান্ডের ক্রিকেট বোর্ডও। কিউই ক্রিকেটে গাপটিলের অবদানের প্রতি সম্মান জানিয়ে সেই আয়োজনের নাম দেওয়া হয় thank you gap. সে বছর নিউজিল্যান্ডের ঘরোয়া টি-20 টুর্নামেন্ট সুপার স্ম্যাশে অকল্যান্ড এইস বনাম ওয়েলিংটন ফায়ারবার্ডসের ম্যাচটিকে রূপ দেওয়া হয় গাপটিলের টেস্টিমোনিয়াল ম্যাচেও। এমনকি এক ম্যাচের জন্য অকল্যান্ডের ইডেন পার্কের আউটার ওভালের নামও পরিবর্তন করে দেওয়া হয় Martin Guptill ওভাল। এখানেই শেষ না, 2024-25 মৌসুমে অকল্যান্ডের প্রিমিয়ার টি-20 ক্লাব টুর্নামেন্টের নামও পরিবর্তন করে দেওয়া হয় the Martin Guptill cup.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বলার অপেক্ষা রাখে না কিউই ক্রিকেট ফ্যানদের আবেগের কতটা জায়গা জুড়ে আছে মার্টিন গাপটিলের নাম। এই সমস্ত কিছু যখন আয়োজিত হয়েছিল তার জন্য, তখনও ক্যারিয়ারের ইতি টানেননি গাপটিল। তবে এবার ক্যালেন্ডারের পাতায় আরও এক বছর পরে আসা যাক। 8 জানুয়ারি 2025 নিউজিল্যান্ড ক্রিকেটের ওয়েবসাইটে একটা স্টেটমেন্ট প্রকাশ করা হয়, যার শিরোনামের বাংলা করলে দাঁড়ায় Martin Guptill তার আন্তর্জাতিক ক্যারিয়ারের অবসর নিশ্চিত করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে ব্ল্যাক ক্যাপসদের হয়ে 367টি ম্যাচ খেলেছেন গাপটিল। টি-20 ক্রিকেটে ব্যাট হাতে করেছেন নিজের দেশের হয়ে সর্বকালের সর্বোচ্চ রান, গোটা দুনিয়ার হিসাবে যেটা পঞ্চম সর্বোচ্চ। ওয়ানডেতে করেছেন কিউইদের হয়ে তৃতীয় সর্বোচ্চ রান। 2009 সালে নিজের ঘরের মাঠ ইডেন পার্কেই প্রথমবারের মতো আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাট হাতে নামেন। আর প্রথম ম্যাচেই 23 বছর বয়সী গাপটিল জানান দিয়েছিলেন তিনি কিংবদন্তি হতেই এসেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজের সেই অভিষেক ম্যাচেই হাঁকিয়েছিলেন সেঞ্চুরি। ক্যারিবিয়ানদের বিপক্ষে সাক্ষাৎটা সবসময় উপভোগ করেছেন গাপটিল। 2015 বিশ্বকাপে প্রথম এবং একমাত্র কোনো কিউই ব্যাটার হিসাবে হাঁকিয়েছেন ডাবল সেঞ্চুরি, যা কিনা এখন অবধি বিশ্বকাপের ইতিহাসের একমাত্র ডাবল সেঞ্চুরিও বটে। ক্যারিয়ার জুড়ে মোট 23টি সেঞ্চুরি হাঁকিয়েছেন গাপটিল। এর মধ্যে 2013 সালে ইংল্যান্ডের বিপক্ষে তার করা 189 এবং 2017 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করা 180 রানের অপরাজিত ইনিংস দুটি কিউইদের হয়ে ওয়ানডেতে সেরা 4টি ইনিংসের মধ্যে জায়গা করে নিয়েছে। গাপটিল তার ক্যারিয়ারের সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচটা খেলেছেন 2022-এর অক্টোবরে। এর আগে কালো জার্সি গায়ে খেলেছেন 198টি ওয়ানডে, যেখান থেকে 42 এভারেজে রান করেছেন 7346। আর এই যাত্রায় হাঁকিয়েছেন 18টা সেঞ্চুরি আর 39টা 50। সেই সঙ্গে বিশ্বকাপের সে ডাবল হান্ড্রেড তো আছেই।
টি-20তেও 2টি 100 আছে গাপটিলের নামে, আছে 20টা 50-র ইনিংসও। 122 ম্যাচের ক্যারিয়ারে 136 স্ট্রাইক রেট আর 32 গড়ে করেছেন 3531 রান, যা কোনো কিউই ব্যাটারের আন্তর্জাতিক ফরম্যাটে সর্বোচ্চ। সাদা বলের এই কিউই কিংবদন্তির ক্যারিয়ার শেষে দীর্ঘশ্বাসটা বোধহয় একটু ভারীই হবে। 2টা ওয়ানডে এবং একটা টি-20 মিলিয়ে মোট 3টা বিশ্বকাপ ফাইনাল খেলেছেন, কিন্তু ভাগ্যের নির্মম বিচারে একবারও হয়নি শিরোপা ছোঁয়া। 2019-এ লর্ডসের সেই ফাইনালে থ্রো করার পর হয়ে যাওয়া বাউন্ডারির আফসোস হয়তো গোটা জীবনই কুড়ে কুড়ে খাবে গাপটিলকে। তবে ভক্তদের মনে থেকে যাবে গাপটিলের 2 আঙ্গুলের পানিও উপহার দেওয়া ইনিংসগুলো। martin guptill মনে থাকবেন এক হাতে ব্যাট আর অন্য হাতে হেলমেট প্রসারিত করা সেঞ্চুরি সেলিব্রেশনে। Parvez Al Hasan, Cricfrenzy.